মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রী, আজকে দু হাজার ছাব্বিশ সালের বাংলা পরীক্ষা ছিল। আশা করি সকলের পরীক্ষা ভীষণ ভালো হয়েছে। চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন উত্তর, শর্ট প্রশ্ন, তার উত্তরগুলো। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ক্লাস ইলেভেনের এবং টুয়েলভের বিভিন্ন বিষয় সম্পর্কে, বিশেষ করে বাংলা, ইতিহাস এবং এডুকেশনের আলোচনা, প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
দেখে নাও দু হাজার ছাব্বিশ সালের বাংলা প্রশ্নপত্রের প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? উত্তর গ, বাইজির ছদ্মবেশে। দুই, আমি বাবু ভীরু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে? অপশান খ, গিরিশ মহাপাত্র। অমৃতের ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? উত্তর ঘ, একুশ জনকে। আমাদের ডান পাশে ধস, বায়ে খ গিরিখাদ। পাঁচ দাগের প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতাটির উৎস গ্রন্থ হল? অপশান ক, অগ্নিবীণা। ছয়, কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? উত্তর অপশান গ, সিন্ধু তীরে। সাত, বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? অপশান খ, অলঙ্কার। আট দাগ, নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র? অপশান ঘ, সত্যজিৎ রায়। নয়, পরিভাষার উদ্দেশ্য হল? অপশান গ, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। দশ, রামের চেয়ে শ্যাম ভালো খেলে, এখানে উত্তর হচ্ছে ক, অপাদান কারক, অর্থাৎ হইতে থেকে চেয়ে অপাদান কারক হয়। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে অপশান গ, সমধাতুজ কর্তা। যে সমাসের সাধারণ নিয়ম অনুসারে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম অপশান ঘ, নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটি সমাস হল ক্ষণকাল ব্যাপী স্থায়ী, অপশান গ, ব্যাপ্তি তৎপুরুষ সমাস। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে অপশান খ, যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হল সরল বাক্য। যে বাচ্যে কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে কর্মবাচ্য। তোমায় গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি কর্তৃবাচ্যের উদাহরণ। পরে দুয়ের একের প্রশ্ন, একের এক, ভবতোষ কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ, ভবতোষের চমকে ওঠার কারণ। সুবোধ ঘোষের বহুরূপী গল্প বিরাগী বেশি হরিদা শান্ত গম্ভীর কণ্ঠস্বর ওর আধ্যাত্মিক কথা শুনে ভবতোষ চমকে উঠেছিল। অমৃতের বয়স কত? অমৃতের বয়স দশ বছর। কোন ভীষণ মধুর শব্দে উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? তার এখানে নদের চাঁদের কথা বলা হয়েছে, তার যে অবি নদীর যে অবিরাম যে শব্দ, সেই শব্দের কথা বলা হয়েছে। হাসি গোপন করার কারণ কি? কারণ পথের দাবি গল্পে গিরিশ মহাপাত্র অদ্ভুত পোশাক ও সাজসজ্জা থেকে অপূর্ব হাসি চাপতে পারছিল না। কি নিয়ে শোরগোল পড়ে গেল? অর্থাৎ জ্ঞানচক্ষু গল্পে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের যে লেখা গল্পটি ছাপানো হয়েছিল তাই নিয়ে সারা বাড়িতে শোরগোল পড়ে গিয়েছিল। দুইয়ের দুইয়ের প্রশ্ন, দণ্ডচারী এই মতে এক দণ্ড সময় কত সময়? উত্তর, এক দণ্ড সময় চব্বিশ মিনিট। ক্ষমা করো উক্তির ব্যক্তির মধ্যে দিয়ে কবির কি মনোভাব প্রকাশিত হয়েছে? আফ্রিকা কবিতায় কবি হিংস্র সাম্রাজ্যবাদের বিপরীতে দাঁড়িয়ে অপমানিত আফ্রিকার প্রতি মানবিকতা ও সৌজন্য প্রকাশের আবেদন জানিয়েছে। ধাত্রীর পরিচয় দাও। এখানে ধাত্রী বলতে প্রভাষা অর্থাৎ ছদ্মবেশী লক্ষ্মীর কথা বলা হয়েছে। আগুন ধরার কারণ কি? কারণ অসুখী একজন কবিতায় যে যুদ্ধ এসেছিল, আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ, সেই যুদ্ধের কারণে সমস্ত ধরাতলে আগুন ধরে গিয়েছিল, তাই আগুন ধরার কথা বলা হয়েছে। পরে দুইয়ের তিন দাগের প্রশ্ন এক, এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছেন? শ্রীপ্রান্তে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে তুমি বলতে কলমকে ইঙ্গিত করা হয়েছে। যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে? উত্তর, দার্শনিক বলে। কোন বিষয় এখন বাধা আছে? তা রাজশেখর বসুর মতে বিজ্ঞান আলোচনার জন্য উপযুক্ত বাংলা পারিভাষিক শব্দের অভাব, অনেক ক্ষেত্রে বিজ্ঞানের ধারণার স্বচ্ছতার অভাবও এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পারিভাষা সমিতি সম্পর্কে কি বলা হয়েছে? বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষা বিশেষজ্ঞ এবং লেখকগণ এই সমিতির সঙ্গে কাজ করেছিলেন বলে মনে করা হয়। এখানেও পরে দুইয়ের চার দাগের ব্যাকরণের প্রশ্নগুলো, অনুক্ত কর্তা কাকে বলে? কর্মবাচ্যে বা ভাববাচ্যে কর্তা যখন প্রধান হবে উক্ত হয় না, তখন তাকে অনুক্ত কর্তা বলে। যেমন আমার দ্বারা এ কাজ হবে না। দুই, জনে জনে নিমন্ত্রণ করেছি একাঙ্ক্ষিত পদটি কী ধরনের কী ধরনের জাতীয় পদ? উত্তরটি হলো কর্মের বিপসার উদাহরণ। আকাশবাণী সমাসবদ্ধ পদটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। আকাশ হতে আকাশ হতে আগত বাণী, এখানে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দ্বিগু সমাসের একটি উদাহরণ দাও। পঞ্চবটী বা পঞ্চমাথা, তে মাথা, অর্থাৎ যে কোনো তুমি একটা লিখতে পারো। অলোপ সমাস কাকে বলে? যে সমাসে সমসমান পদের বিভক্তি সমস্ত পদে লোপ পা হয় না বা পায় না তাকেই বলা হয় থাকে অলোপ সমাস। যেমন ছেলে মেয়ে। বাক্য নির্মাণের শর্ত তিনটি শর্ত: যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি। হয় বাংলা ছড়ো, না হয় ইংরেজি ছড়ো। এখানে যৌগিক বাক্যে পরিবর্তন করো। এটি প্রশ্নটি ভুল আছে, কারণ আগে থেকে এটি যৌগিক বাক্যে করাই আছে। আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও। আহ কি সুন্দর, বা বলতে পারো বাহ দৃশ্যটি খুব সুন্দর। বাড়িতে খবর দিয়েছি, কর্মবাচ্যে রূপান্তর করো, বাড়িতে খবর দেওয়া হয়েছে। আর কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ, শঙ্খ বাজে, গান বাজে, এরকম বাজনা বাজে, যে কোনো উদাহরণ দিলেই হবে। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।